তারপরে দ্রব্যমূল্যের যে দাম, আলু কিনতে যাইয়ে বেকায়দা অবস্থা, পেঁয়াজ কিনতে যাইয়ে চোখ জ্বলা শুরু হয়ে যাচ্ছে, মরিচ কিনতে যাইয়ে এত ঝাল লাগতেছে যে পায়খানায় যেও মনে হচ্ছে। আর সবকিছুর দাম বেশি। পাঁচশো টাকা নিয়ে আজকেও বাজার করতে গেলাম চেয়ারম্যান, বাজার হইলো আধা প্যাকেট। আমি এক দোকানদারের বললাম যে বাজার পাঁচশো টাকা শেষ, আধা প্যাকেট বাজার হইলো। বলছে পাঁচশো টাকায় কি হয়? পাঁচশো টাকায় কি হয়? এই অবস্থার মধ্য দিয়ে আপনার জন্য অধিকার দেয় না, স্বামীদের সম্মান করে না, স্বামীদের ইজ্জত দেয় না। আর ওই বুড়ো ওই যে বিয়ের সময় একটা গায়ে গরু আনিল, ওই গায়ে গরু কোনোদিন মরল না। মরে চেয়ারম্যান সাহেবের স্ত্রী, উদাহরণ দিচ্ছি, স্ত্রী বিয়ের সময় একটা গায়ে গরু নিয়ে আসিল, তাও কেমন গায়ে গরু? বাবা বলিল, মেয়ে আমার খুকি, তোর যদি বিয়ে হয় তাইলে আমি একটা গায়ে গরু দেবো। বাজারে খুঁজে খুঁজে এমন একটা গায়ে বের করেছে যে জিজ্ঞেস করছে যে তোমার গায়ে গরুর দুধ হয় কতটুকু? বলছে গায়ে জ্বালায় গায়ে বাঁচে না, দুধ হয় কতটুকু। সেই গাইটা কিনে দিয়েছে জামাই। একজন শালা টেনেছে আর একজন শালা ঠেলেছে, এর মধ্যে তিনবার ব্রেক ফেল করিয়েছে, লেজে আবার মুড়াই স্টার্ট মারতি হয়েছে, তারপরে এনে দেছে ওই গায়ে গরুটা। ওই যে আনিল বিয়ের সময় আর মরেনি। চেয়ারম্যান যেদিন ভোটে পাশ করেছে বলছে চলো কাউন্সিলে যেয়ে আমার মালা দিয়ে বরণ করে নেবে, তুমি ওখানে সামনে চেয়ারে বসে থাকবা, আমার বড্ড ভালো লাগবে। বলছে আব্বাকে বাড়িতে গায়ে গরুটা আনিলাম বুঝলে, তা না হলে তোমার চেয়ারম্যানই করা লাগতো না। এরপরে চেয়ারম্যান পাঁচ বছর চেয়ারম্যানই করে যেমনে হোক সেমনে হোক কেশবপুরি পাঁচ কাটা জমি কিনে তিনতলা একটা বাড়ি করেছে। সেই বাড়ি যেমনে হোক সেমনে হোক আর কি, সেই বাড়ি ফিতে কাটার জন্য স্ত্রীর বলছে চলো আজকে ফিতেটা তুমি কেটে দিবা। স্ত্রী বলছে আমি আব্বাকে বাড়িতে গরু দা নিলাম বুঝলে, তা না হলি এই ফিতে কাটতি আজকে হইতো না। এরপরে চেয়ারম্যান একটা চার চাকার গাড়ি কিনেছে, যে মোটরসাইকেল রিস্ক হয়ে যায়। চার চাকার গাড়ি কিনে স্ত্রীকে বলছে যে পাশে বসো, আমি তোমার নিয়ে একটু ইউনিয়ন পরিষদটা ঘুরে বেড়াবো, এই ইউনিয়নের লোকজনের দুঃখ দুর্দশা দেখে বেড়াবো। বলছে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরুটা নিলাম বুঝলে গাড়িটা হিস। এরপরে আরো কথা আছে, যেদিন জান্নাতে যাবে আমার মন বলে, চেয়ারম্যান যখন বলবে বেগম তুমিও পাস আমিও পাস, চেয়ারম্যানের গায়ে ধাক্কা দিয়ে বলবে আব্বাকে বাড়ি থেকে গায়ে গরু আনিলাম বুঝলে। বুঝলেননি? এই গায়ে গরু আর মরল। এরা মা বোন যদি থাকেন, ও আমার মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন ওই নারী জান্নাতে যাবে না সে যদি নামাজিও হয়, রোজাদারও হয়, পরহেজগার হয়, ইবাদত পূজারী হয়, ইবাদত বান্দেগীকারী হয়, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যদি রাতের পর রাত ইবাদত করে কাটিয়ে দেয়, তারপরে যদি সে খোটা দানকারী হয়, তাইলে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। বলেন নাউজুবিল্লাহ। এমন নারী কেউ হবেন না। আমার মা বোনেরা, স্বামীদেরকে সম্মান করবেন, ইজ্জত দিবেন। যখন বাড়িতে আসে সারাটা দিন কাউন্সিলের কত কাজ, চেয়ারম্যান কত সালিশ, কত মিটিং, কত বিচার, কত কিছু করা লাগে। এরপরে সন্ধেবেলা বাড়িতে আসার পরে ঘ্যানর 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 আছে না নাই? এরপরে যদি সেই ঘ্যানর ঘ্যানরের ঠিক মতো সঙ্গ সঙ্গ না দেয়, তাইলে বলে তুমি আমার কেয়ার করো না, তোমার সাথে ঘর করবো না রে। আছে না নাই? বুঝে চলতে হবে। আপনার স্বামী কষ্ট করে, কত পরিশ্রম করে, আমি তো বাড়ি থাকতে পারি না। আমার সন্তান দুই ছেলে বারবার বলে আব্বু পচা আম্মু ভালো। কি বলে? আব্বু পচা আম্মু ভালো। অথচ আমার দুটো সন্তানের জন্য এই রাত্রে বাড়ি যাব, আগে দেখবো কোন দোকানটা খোলা আছে, সেই দোকান থেকে আমার সন্তানদের জন্য সকালে ঘুম থেকে উঠে যেন তারা দেখে আব্বু কিছু এনেছে, সেটা না করে বাড়ি যায় না। মাঝে মাঝে কল্পনা করেও কান্না চলে আসে, আহারে যেদিন পৃথিবী ছেড়ে চলে যাব, অন্ধকার কবরে পাড়ি জমাবো, যেই দিন আমার লাশটা পড়ে থাকবে। আমার আব্বাও তো একদিন মারা গিয়েছিলেন মাহফিল করে ফেরার পথে, আর ফেরেন নাই, চিরজনমের মতো বিদায় নিয়েছে। আমার সন্তানেরাও একদিন আমার মরা মুখটা দেখবে, আর তাদের জন্য সকালবেলা ঘুম থেকে উঠে কোনো উপহার পাবে না, লাশটা কবর দিবে, আর কোনোদিন আব্বা বলে কাউকে ডাকতে পারবে না। এই সন্তানের ব্যথা নিয়ে চলি, তারপরেও সন্তান আব্বুকে পচা বলে, কারণ হলো আব্বু সারাদিন সন্তানকে সময় দিতে পারে। ও আমার মায়েরা বোনেরা, এই জন্য বুঝে চলবেন, স্বামী কত কষ্ট করে, সারাটা দিন পরিশ্রম, মাঠে খাটে, কারেন্ট পোকায় ধান কেটে দিচ্ছে, ওর মাথা কি ঠিক থাকার কথা নাকি? কথা কয় না। গরু হারাই যাওয়ার পরে আপনারা জানেন, ছেলে জিজ্ঞেস করেছে, গরু খুঁজে বেড়াচ্ছে, ছেলে বলছে আব্বা কি হয়েছে? বলছে ভাই বলিস না গরু হারাই গেছে। ভাই বলিস নে। বাড়ি এসে মার সাথে বলেছে, মা আব্বা আমার ভাই ডেকেছে, এটা কি সহ্য করা যায়? তাও মানুষের সামনে। আমার এক বান্ধবী নিয়ে যাচ্ছিলাম, তার সামনে বলছে ভাই বলিস না গরু হারাই গেছে। যখন বাড়ি ফিরেছে স্ত্রী বলছে তোমার কি মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে নাকি? সন্তানকে কেন বলিস যে আব্বা গরু হারাই গেছে? বলছে মা তুই বকিস না, গরু হারালি মাথা ঠিক থাকে না। মা তুই মাথা কি ঠিক থাকে? আসলে ঠিক থাকে না। সারাটা দিন পরিশ্রম, খেটে খাটনি, তারপরে দ্রব্যমূল্যের যে দাম, আলু কিনতে যাইয়ে বেকায়দা অবস্থা, পেঁয়াজ কিনতে যাইয়ে চোখ জ্বলা শুরু হয়ে যাচ্ছে, মরিচ কিনতে যাইয়ে এত ঝাল লাগতেছে যে পায়খানায় যেও মনে হচ্ছে, আর সবকিছুর দাম বেশি। পাঁচশো টাকা নিয়ে আজকেও বাজার করতে গেলাম চেয়ারম্যান, বাজার হইলো আধা প্যাকেট। আমি এক দোকানদারের বললাম যে বাজার পাঁচশো টাকা শেষ, আধা প্যাকেট বাজার হইলো। বলছে পাঁচশো টাকায় কি হয়?
পাঁচশো টাকায় কি হয়? এই অবস্থার মধ্য দিয়ে আপনার জন্য এত কষ্ট করে গো। আপনারা এর আগেও শুনেছেন, ওই যে পুরানা মার্কেটে যত জুতা বিক্রি হয়, কোন জুতা পুরানা মার্কেটে যে জুতা বা জামার দোকানে যান, কোন নারীদের জামা পাবেন না, কোন না কোন নারীদের কাপড় পাবেন না, কোন নারীদের জুতা পাবেন না, কোন মেয়ের জুতা পাবেন না, মেয়ের জামা পাবেন না, থ্রি পিস পাবেন না, সব দেখবেন পুরুষদের। একবার আমাদের একজন বক্তা জিজ্ঞাসা করেছিল, ওগো ভাই, এখানে সব দেখি পুরাতন মার্কেটে পুরুষদের, শুধুমাত্র কি মসজিদ থেকেই জুতা চুরি করা হয় এই জন্য নাকি নাকি অন্য কোনো কারণ আছে? ওই দোকানদার বলল, ভাইরা, ওগো আমার হুজুর, আপনি জানেন না, এই দুনিয়ায় যত পুরুষ আছে তারা নিজেরা পুরানো জুতা কিনে পায়ে দেয়, কিন্তু নিজের স্ত্রী কিংবা কন্যা সন্তানকে পুরানো জুতা কিনে কখনো পায়ে পরাইয়ে দেয় না। দিয়েছেন কোনোদিন? না, দেয় না। স্ত্রীর জন্য কষ্ট করে, সন্তানের জন্য কষ্ট করে। সুতরাং ওগো আমার মায়েরা, বোনেরা, স্বামীদেরকে সম্মান করবেন, স্বামীদেরকে ইজ্জত দিবেন। আল্লাহর নবী বললেন, ওগো নারীরা শুনে নাও, আল্লাহর নবী বললেন, ওগো নারীরা শুনে নাও, ওগো আমার মহিলা সাহাবীরা শুনে নাও, ওগো আমার মহিলা উম্মতেরা শুনে নাও, আমি যদি কোনো মানুষদের মানুষদেরকে বলতাম, ওগো মানুষেরা, তোমরা মানুষ হয়ে মানুষকে সিজদা করো, তাহলে বলতাম ওগো নারীরা, তোমরা তোমাদের স্বামীদেরকে সিজদা করো। বোঝা গেছে সম্মানটা কতটুকু? আর বোঝানো লাগবে? এবার গেল আমার মা বোনেরাও বলবে, হুজুর খালি স্বামীদের অধিকারের কথা বলছেন, আমাদের যে পাঁচনি দিয়ে ঠেঙা এটা কিরা করে? এরম পুরুষ আছে না নাই? খাটাস, কিছু না কইতেই মা শুরু করে দেয়, চেয়ারম্যানও সালিশ করে বেড়ায়। এই স্বামী স্ত্রীর সাথে খুব খারাপ বাজে আচরণ করে, এরকম মানুষ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আপনার ডানে বামে নেই, তাই তো নাকি? তাই মারে চলে যায়, ওই একজনের খালি এরম বউ মারে চলে যায়, আবার আসে, মারে চলে যায়, তালাক দেয়, কয় তোর এক তালাক, দুই তালাক, তিন তালাক, পাঁচ তালাক, চলে যায়, আবার আসে, আবার আসার পরে আবার গোলমাল, আবার মারামারি, আবার তালাক দেয়, এক তালাক, দুই তালাক, তিন তালাক, পাঁচ তালাক, আবার চলে যায়, আবার আসে। একদিন পার একজন বলছে, এই তোর এই স্বভাব কেন? তা বলছে কি? তা বলছে ওর দেখি প্রায় তো তিন তালাক, চার তালাক, তিরিশ তালাক করে দেয়, চলে যায়, আবার আসিস, ঘটনা কি? বলছে ওর কথা শোনে কিনা। মানে মারতি মারতি এমন টক করি ফেলেছে, মানে এমন কায়দা করে ফেলেছে যে ওর তালাকে আর কোনো টক নেই। বোঝা গেল ঘটনাটা? এরকম পুরুষ আছে না নাই? সারাটা দিন মদ খাবে, গাঁজা খাবে, আর ওই টেলিভিশনের সামনে ভারতের কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায়, শাহরুখ খান, ওদের থেকে নাকি দিনটা দিনটা দেখবে। আর রাত্রি বারোটা একটার সময় যে দরজায় ঠক ঠক করবে, বলবে দরজা খোল, দরজা খুলতে দেরি হয়ে যাবে, দরজায় লাথি কষবে, দরজা ভাঙবে, তারপরে যে স্ত্রীকে পিটাবে। ওগো আমার পুরুষেরা শুনে নেন, আল্লাহর নবী বলেছেন যদি কোন স্ত্রীকে অন্যায় ভাবে প্রহার করে আর ওই স্ত্রী যদি ক্ষমা না করে দেয়, ওই স্ত্রী যদি বিচারের কাঠগড়ায় আল্লাহর আদালতে বিচার দাখিল করে, আমি নবী বলে দিচ্ছি, আমি ওই স্ত্রীর পক্ষ নিয়ে ওই স্বামীর বিপক্ষে দাঁড়াবো। আর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী যার বিপক্ষে চলে যাবেন তাকে জান্নাত দিবে নাকি? বরং এই স্বামীটা জাহান্নামী হয়ে যাবে। সুতরাং স্ত্রীকে মারা যাবে না, তাদেরকে পিটানো যাবে না, তাদেরকে অসম্মান করা যাবে না, তাদেরকে ইজ্জত দিয়ে কথা বলতে হবে। আল্লাহর নবী স্ত্রীদের সম্মান দিতেন, আল্লাহর নবী স্ত্রীদের কেমন ভালোবাসতেন। যেই গিলাসটাই আল্লাহর নবীর স্ত্রীরা পানি খেতেন, যেইখানটাতে পানি খেতেন মুখ লাগায়, আল্লাহর নবী সেই গ্লাসটা নিয়ে সেইখানেই মুখ লাগায় পানি খেতেন। আম্মা আয়েশা বলছেন, শুধু তাই নয়, এমনও হয়েছে আমি যদি কোনো সময় গোশতের হাড্ডিটি চিবিয়ে রেখে দিয়েছি পাত্রে, আল্লাহর নবী সেই হাড্ডিটা নিয়ে আর একবার চিবিয়েছেন। আমি বলেছি, ওগো নবী, আপনি কেন এই হাড্ডিটা নিয়ে আবার চিবান? আল্লাহর নবী বলেছে, দেখো এতে করে মহব্বতটা পয়দা হয়, এতে করে মহব্বতটা বেড়ে যায়। আল্লাহর নবী যদি তার স্ত্রীর চিবানো হাড্ডিটা চিবাইতে পারে, তার স্ত্রী যে গ্লাসে পানি পান করেছে যেখানে মুখ লাগিয়ে, সেই জায়গায় যদি পানি পান করতে পারে গো, আপনি কেন এইটা করতে পারেন না? কারণ হুজুর করবো কি, আমার স্ত্রী ওই গোবর দিয়ে মশাল দেয় সে, তারপর কয়লা নিয়ে এমনি এমনি ডলে এমন ডলা, ও পানি খালি মনে হয় ও পাত্রই তো আর খাবো না। ওরে ভাই তুমিও কেমন, সারাদিন যে বিড়ি সিগারেট টানো, মুখের কাছে সুসর গন্ধ সহ্য করা যায়, কিন্তু তোমার মুখের গন্ধ সহ্য করা যায় না রে। আছে না নাই? আমাদের একজন বরিশালের টিচার ছিল স্কুলে, আকিজ কলেজিয়েট স্কুলে, বলল একদিন তার এক ভাবি বলতেছে, ওর কাছে নাকি অভিযোগ করেছে ওর ভাই, স্বাস্থ্য চাচাতো ভাই, যে দেখ তোর ভাবি আমার একটু কিস করতে দেয় না, বাংলাটা বুঝে নেন। এইবার বলেছে ভাবি তুমি নাকি ভাই, হ্যাঁ হ্যাঁ। তা বলছে ওর একটা সত্যি কথা বলি দাও রাগো, ওর পাশার কাছে মুখ নিয়ে যাবে কিন্তু মুখের কাছে না। আর কত বলবো, এরকম আছে না নাই? এই গাঞ্জাখোর, বিড়িখোর, সিগারেট খোর, আপনাদের বলি পরিবর্তন হতে হবে। আপনারা দয়া করে মুখটাকে নষ্ট করবেন না। আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার জন্য হালাল খাদ্য ভক্ষণ করা পূর্ব শর্ত। কিন্তু বিড়ি এত খাওয়া খান যে দোয়া করবেন ফেরেশতা তো দোয়া শুনবে কি, আগের তো চলে গেছে দূরি, যে তুই আগে দোয়া করি না তারপরে এসে বসবো। আমাদের আওলাদে রাসূল আনোয়ার হোসেন তাহিরি জাবেরি আল মাদানি উনি বলতেছে, চট্টগ্রামের মানুষ যখন ঝগড়া করে গোলমাল করে, ফেরেশতারা তখন কান্দাতে দূরে সরে যায়, যে এত জোরে ওরা কথা বলে ওদের ভাষা কিছুই বোঝে না, কয় ঝগড়া থামা, তারপর খাতা নিয়ে এসে বস পাবে।
তাই এই জন্য যারা মদ খায়, গাঁজা খায়, ফেন্সি খায়, সিগারেট খায়, অন্যায় কিছু খায়, আরো যেসব পানীয় আছে এইগুলো খায়, ওরা যখন দোয়া করে মুখ থেকে দুর্গন্ধ বেরোইতে থাকে গো। আর এই দোয়া কবুল তো হয় না, কারণ ফেরেশতারা কবুলের জন্য কি বলবে, ওরাই তো গন্ধের জন্য দূরে সরে যায়। ওগো আমার যুবকেরা, এই জন্যই বিড়ি খাওয়া সিগারেট খাওয়া ছেড়ে দিতে হবে। রাজি আছেন? কথা কয় না, মানে এইবার হবে না। এইটা আজকেও একজনের বললাম আমাদের বাজারে, বলছে বাপ হচ্ছে না কেন? বলছে মাঠে ঘাটে কাজ করি বেড়াইতে না খালি এনার্জি পাইনি। ওরে বাবা, মাঠে ঘাটে কাজ করি বেড়াই চাচা, না খালি এনার্জি, বুঝতে পারছেন আর কি।